গত মাসে বাংলাদেশের ইতিহাসে অন্যতম ভয়াবহ বন্যা আমরা দেখতে পাই, যেটা হচ্ছে নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা এই অঞ্চলটাতে আপনার প্রায় ছাপ্পান্ন লক্ষ মানুষ পানিবন্দী হয়ে পড়ে, যেটা আসলে গত চল্লিশ বছরের মধ্যে, চল্লিশ পঞ্চাশ বছরে এই এলাকায় কোনো বন্যাই হয় নাই বলতে গেলে, আর এই ধরনের বন্যা তো কখনো হয়ই নাই। তো এটা হচ্ছে আপনাদের আমাদের যে নতুন সরকার আসে ছাত্র জনতার বিপ্লবের পর, গণ অভ্যুত্থানের পর, তারপর পরে এই বন্যাটা আসার ফলে আমাদের সরকার একটা বেকায়দায় পড়ে যায়। তখন আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়করা ছিল তারা বাংলাদেশের মানুষকে এক হতে ডাক দেয় এবং তারা ত্রাণ কার্যক্রমের জন্য টাকা সংগ্রহ শুরু করে এবং সেখানে মানুষ যেভাবে দান করেছে এটা আসলে অকল্পনীয়। মানুষ যে যা পেরেছে, টাকা পয়সা, খাদ্য সামগ্রী, ওষুধপাতি যা পারছে তাই দিছে। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনও আপনার প্রায় একশো একানব্বই ট্রাক মাল ওরা বন্যা দুর্গত এলাকায় পাঠায় এবং অন্যান্য অর্থ সাহায্য মোটামুটি টুকটাক এগুলো করতে থাকে। কিন্তু গত চৌঠা সেপ্টেম্বরে তারা ত্রাণ কার্যক্রম বন্ধ বন্ধ ঘোষণা করে, টাকা তোলাটা এবং অন্যান্য সামগ্রীও নেওয়া। তারপর থেকে কিন্তু আর কোনো খোঁজ খবর নাই যে এই যে টাকাগুলো উঠলো, টোটাল আপনার এখানে এগারো কোটি দশ লক্ষ টাকা উঠে। তো এগারো কোটি দশ লক্ষ টাকার কোনো হদিশ হিসাব টিসাব কিন্তু তারা তারপর আর দেয় নাই। এখানে হচ্ছে আঠারো কোটি লোকের আমানত, কেউ এক টাকা দিছে, কেউ এক লক্ষ টাকা দিছে, কেউ দশ লক্ষ টাকা দিছে। সো আপনাদের উচিত প্রতিদিন এটার আপডেট দেওয়া, অথবা দরকার হলে প্রতিদিন আপনারা চারবার আপডেট দিবেন, কারণ এখানে আপনারা আঠারো কোটি মানুষের আমানত রাখছেন। অথচ চৌঠা সেপ্টেম্বরের পর থেকে সবাই নিশ্চুপ, কারোর কোনো খোঁজ খবর নাই। এবং এটা নিয়ে যখন সোশ্যাল মিডিয়ায় কথা শুরু হয় তখন গতকাল hasnat abdullah তার ফেসবুক পেজে উনি একটা এটা নিয়ে একটা ইয়া দেয় আর কি, বিবৃতি দেয়। সেখানে সে বলে যে আপনার এগারো কোটি দশ লক্ষ টাকার মধ্যে মাত্র এক কোটি পঁচাত্তর লক্ষ টাকা খরচ হয়েছে, বাকি আট লক্ষ আট কোটি প্লাস তিনটা ব্যাংকে জমা করা আছে, তারপর আপনার নগদ, বিকাশ, রকেট এগুলোতে জমা করা আছে। এটা নিয়ে কোনো টেনশনে কিছু নাই। হাসনাত সাহেব এবং অন্যান্য সময় সমন্বয়ক বা ত্রাণ কার্যক্রম যারা আপনারা সংগ্রহ করেছেন, আপনাদেরকে কি টাকাগুলো ব্যাংকে রাখার জন্য দেওয়া হয়েছে?
আমি, আমার অন্য ভাই, অন্য বোন, বাংলাদেশের সকল ভাই বোনরা টাকা কি আপনাকে ব্যাংকে রাখার জন্য দিছে? ছাপ্পান্ন লক্ষ লোক পানিবন্দী। ছাপ্পান্ন লক্ষ লোকের যদি আপনি গড়ে বিশ টাকা করেও ধরেন, এগারো কোটি টাকা তো ওখানেই লাগে। বন্যা সময় আপনারা ঠিক আছে শুকনা খাবার দিছেন, তারপর আপনারা তরল খাবার দিছেন, রান্না করা খাবার দিছেন, সব ঠিক আছে। বন্যা পরবর্তী যে সমস্যাটা শুরু হয় ওটা তো আরও বেশি তীব্র। বিভিন্ন পানিবাহিত রোগ হয়, বন্যার কারণে ঘর বাড়ি ভেঙে যায়, মানুষজন যাইতে পারে না, তাদের কোনো কিছুই থাকে না। একটা লোক যখন বন্যায় পড়ে, একটা টিনের ঘর বা একটা ছনের ঘর ঝাড় যার আছে, বেড়ার ঘর যার আছে, তার তো কিছুই নাই। আপনারা হাত পা গুটায় বসে গেছেন, টাকা আছে। আপনারা তো দেখি ওই যে ইয়ার মতো হয়ে গেছে আর কি, কি জানো ওই যে বিএনপি নেত্রী খালেদা জিয়ার এতিমের টাকা ব্যাংকে আছে, ব্যাংক ডিম পাড়তেছে, টাকা আছে। আপনাদেরকে তো টাকা ব্যাংকে রাখার জন্য দেওয়া হয় না রে ভাই। আপনার আপনাদেরকে টাকা আমরা দিছি হচ্ছে আপনারা এটা খরচ করবেন এবং প্রতিদিন দশ বার করে আপনারা এটার আপডেট দিবেন, এই জন্য আপনাদেরকে দেওয়া হয়েছে। ওটা আপনারা করেন নাই, আপনারা বলতেছেন টেনশনে কিছু নাই। এই টাকা দিয়ে আপনারা কি করবেন? আমরা এই টাকা আপনাকে দিছি বন্যার জন্য, বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের উন্নয়নের জন্য। আপনারা এই টাকা দিয়ে কি করবেন? পরে কি করবেন এই টাকা দিয়ে? আপনারা যদি এখনই যদি অবস্থা করেন তাহলে তো আর ভবিষ্যতে কিছুই পাবেন না আপনারা। এটা হচ্ছে একটা ব্যাপার। সব আপনা আপনাদের যে বয়স এবং ব্লাডের যে এখন রক্ত গরম একটা কথা আছে না, এটা মুভমেন্টের জন্য সবচেয়ে উপযুক্ত বয়স এবং ব্লাড। কিন্তু সব কিছু কিন্তু আপনারা পারফেক্ট না, এটা আপনাদের মাথায় রাখতে হবে। আপনারা সব কিছুর জন্য পারফেক্ট না। যদি আপনারা মনে করেন আপনারা দেশ স্বাধীন করছেন তো সব কিছুই আপনারা পারবেন, ব্যাপারটা আসলে তা না। অভিজ্ঞতা লাগে, সব কিছু এখানে লাগে, অভিজ্ঞ লোকদের পরামর্শ লাগে, কীভাবে কি করতে হয় সব লাগে। আপনারা কি অভিজ্ঞ লোক নেন নাই? অভিজ্ঞ লোক যদি নিয়ে থাকেন তারা কি করছে? কী ধরনের অভিজ্ঞ লোক নিচ্ছেন আপনারা? ওই আওয়ামী লীগ আমলে যেরকম সুশীল সমাজ ওইরকম সুশীল সমাজ নিয়েছেন? টাকাগুলো রেখে দেন, সারও আছে ব্যাংকের ইয়াতে, সো টেনশনে কিছু নাই, তিনজনের চেক ইয়া সাইন্সেরা টাকা উঠবে না, এসব শোনায় তো আমাদের লাভ নাই। আপনারা যদি না পারেন কারো সাহায্য নেন বা কারো কাছ থেকে আপনারা পরামর্শ নেন। যেমন আস-সুন্নাহ ফাউন্ডেশন একশো কোটি টাকার উপরে তাদের অনুদান আসছে, অথচ সেই অনুদান তারা কিন্তু ঠিকই খরচ করতেছে এবং তারা বলতেছে যে কিভাবে কি করবে। বন্যা পরবর্তী সময় তারা পঁচিশ কেজি করে চাল দিচ্ছে, আপনারা ওদের কাছ থেকে, ওদের সাথে আপনারা সমন্বয় করেন যে ওনারা যে কাজগুলো করতেছে, ওনারা যে যে জায়গায় যাচ্ছে সেই জায়গাগুলো বাদ দিয়ে ওনারা যে কাজটা <coughs> সরি করে নাই বা এখন ওনাদের প্ল্যানে নাই, সেই কাজগুলো আপনারা করেন। আপনারা আর কিছু না পারেন, ওখানে তো রাস্তাঘাট বইলে তো আর কিছু নাই, বন্যাতে তো রাস্তাঘাট সব ধসে গেছে। আপনারা রাস্তাঘাট ঠিক করেন, আপনার কালভার্ট ঠিক করেন, আপনার মানুষের বাড়িঘর ঠিক করেন। বুঝলাম আস-সুন্নাহ ফাউন্ডেশন সবাইকে চাল দিবে, ধরে নিলাম সবাইকে চাল দিবে, হুম, বাড়িঘর টুকটাক ঠিক করে দিবে। ওনারা যে জায়গাগুলোতে ধরবে না, ওনাদের পক্ষে সব করা সম্ভব না। আপনারা ওখানে হেল্প করেন। এ টাকা নিয়ে কি আপনারা ডিম পারবেন? আপনারা রাস্তাঘাট করেন, কালভার্ট করেন, স্কুল আছে, কলেজ আছে, মাদ্রাসা আছে, কত জায়গায় কত ক্ষতি হয়েছে, সেগুলো আপনারা করেন। ওগুলো করার জন্য লোক লাগবে তো, আপনারা তো এখানে বসে খালি ত্রাণ তুললে হবে না, ওগুলোর জন্য নির্দিষ্ট লোক লাগবে, ওই এলাকার মুরব্বীদের লাগবে। আরেকটা জিনিস হচ্ছে, আপনারা এখানে ধরেন একজন লোক যে সুদ খায় না, আপনারা তার টাকা নিয়ে ব্যাংকে রাখছেন, ওটা ডিম পারে, সুদের ডিম পারবে না, সে তো এটা চাবে না। এরকম অনেক লোক আছে যারা সুদের ধারে কাছে যায় না। হয়তোবা এটা আপনাদের শুনতে হাস্যকর লাগতে পারে, বাংলাদেশে এরকম লক্ষ লক্ষ লোক আছে যারা সুদে হাতও দেয় না, ব্যাংকের সুদ খায় না। হ্যাঁ, তাদের জন্য তো এটা, তারা তো এটা মানবে না। আপনারা হাত গোটায় বসে আছেন, যখনই কথা উঠছে তখন আপনারা বলতেছেন টেনশনে কিছু নয়, টাকা সব ঠিক আছে। আরে ভাই, না পারলে অবশ্যই আপনাকে মানুষের সাহায্য নিতে হবে। আমি দেশ স্বাধীন করে ফেলছি সেজন্য আমি সব পারবো, ব্যাপারটা কিন্তু তা না। দেশ স্বাধীন করা দেশ চালানো এক না। একটা কথা মানুষ বলতো যে শেখ মুজিবুর হচ্ছে আপনার মানে কি যেন ভালো শাসক হতে পারেন নাই, কিন্তু উনি ভালো নেতা ছিলেন, উনি জনগণের খুব কাছের নেতা ছিলেন, কিন্তু ভালো শাসক হতে পারেন নাই। আপনাদের অবস্থা তো ওইরকম হইতেছে, সব কিছু নিজের বুদ্ধিতে করতে যায় না, যেখানে যার বুদ্ধি দরকার তার বুদ্ধি নেন। আপনাদের বয়স কম, এক একই সিচুয়েশনে, যেহেতু আমি আপনাদের থেকে মিনিমাম দশ থেকে বারো বছরের বড় হব, একই সিচুয়েশনে আপনি একরকম চিন্তা করবেন, আমি আরেক রকম চিন্তা করব। কারণ আমি আপনার চাইতে বারো বছর দুনিয়া বেশি দেখে আসছি, পনেরো বছর দুনিয়া বেশি দেখে আসছি। সো আমি অনেক কিছু বাড়তি চিন্তা করবো যেটা আপনারা করবেন না। এখানে হচ্ছে পার্থক্য। সো এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। একবার যদি আপনারা আস্থা হারান, আপনারা কিন্তু আস্থা করে চলে যাবেন, এটা মনে রাখতে হবে। হাসনাত সাহেব, সারজিস সাহেব এবং যারা যারা আছেন, আপনাদের এটা মাথায় ভালো মতো ঢুকায় নেন।
আমরা যেভাবে জনগণ যেভাবে তুলছে, ছাত্ররা যেভাবে তুলছে, আবার সেভাবে নামায়ও দিবে। সাক্ষী তো এক মাস আগেই দেখলেন। সো এই ভুলগুলো করবেন না। আপনাদের নিয়ত আমি ধরেই নিলাম, আপনাদের নিয়ত একদম সৎ, শতভাগ সৎ, কিন্তু এটা প্রমাণ করতে হবে। আমি ভালো মানুষ, আমি সৎ মানুষ, এ দিয়ে হয় না ভাই। দুনিয়া দেখে আসছি তো। আপনি আমি মনে মনে যত ভালোই হই, ওটা যদি আমি কাজে না দেখাইতে পারি, কেউ আমাকে ভালো মনে করে না, সবাই খারাপই মনে করে। নিজের জীবন থেকে বলতেছি। ভালো থাকবেন সবাই।